আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে আমি কবিরাজ মানসুরুল হক। প্রিয় দর্শক মণ্ডলী, বিভিন্ন ধরনের রোগ নিরাময়ের জন্য আমি বিভিন্ন ধরনের চিকিৎসা আপনাদের সামনে প্রকাশ করে থাকি। গাছগাছড়া, লতা পাতা ইত্যাদি দ্বারা আমি নিজে চিকিৎসা দিয়ে থাকি এবং কিছু চিকিৎসার কথা আমি আপনাদের সামনে পেশ করি এবং চিকিৎসা কিভাবে আপনি গ্রহণ করবেন বা কিছু ঔষধ কিভাবে আপনি তৈরি করবেন সেই বিষয় আদিগুলিও আমি অনেক সময় আপনাদেরকে দেখাতে থাকি এবং দেখিয়ে দিই। প্রিয় দর্শক মণ্ডলী, তো আজ আমি আপনাদের সামনে একটি গাছ সম্পর্কে, ঔষধি গাছ সম্পর্কে কথা বলবো। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন সেই ঔষধি গাছটি, এটি অনেক মূল্যবান একটি ঔষধি গাছ, যা আমাদের দেশে এই গাছ খুব পরিচিত লাভ করেছে। এই গাছটি অবশ্যই আপনারা বুঝতে পারছেন এটি কোন গাছ। এটি আকনাদি গাছ। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের কবিরাজি শাস্ত্রবিদরা এই গাছের অনেক প্রশংসা করেছেন এবং তারা বিভিন্ন কবিরাজি বইতে এর চিকিৎসার বিষয়টা খুলে বলেছেন বা প্রকাশ করেছেন বা বইতে লিখেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, তো আমি আপনাদের সামনে এই গাছ সম্পর্কে যে কথা আজ বলবো সেটি হলো, এই গাছের অনেক গুণ রয়েছে, বিভিন্ন রোগের প্রতিষেধক এই গাছের মধ্যে রয়েছে বা এই গাছের লতা, পাতা এবং এই গাছের মূলের মধ্যে রয়েছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি এই গাছ সম্পর্কে যেই মূল কথাটা বলবো বা যে রোগের প্রতিষেধক হিসেবে এই গাছ বিশেষভাবে কাজ করে থাকে সেই সম্পর্কে আমি আজ কথা বলার জন্য হাজির হয়েছি বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে কবিরাজ মানসুরুল হক। তো প্রিয় দর্শক মণ্ডলী, অনেক সময় দেখা যায় যে মায়েদের বুকের দুধ নষ্ট হয়ে যায় বা দূষিত হয়ে যায়। এই সময় বাচ্চা নানা ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকে, বিশেষ করে পেট ফেঁপে যায়, পেটে প্রচুর পরিমাণে ব্যথা হয়ে থাকে এবং পাতলা পায়খানাও অনেক সময় বাচ্চাদের দেখা যায়। প্রিয় দর্শক মণ্ডলী, এই সময় যদি এই আকনাদি গাছের কচি ডাল, অর্থাৎ এই যে যেই লতা, কচি লতা এরকম ডাল আকারে বের হয়েছে বা সরাসরি এই গাছের যে কচি লতা বের হয়ে গেছে, এই লতা বা গাছের ডাল, এই কচি ডাল এবং গাছের আকনাদি গাছের এই পাতা, এছাড়া এই গাছের যে মূল রয়েছে, সেই মূল সামান্য পানি দিয়ে বেটে তা একশো মিলিলিটার ঠান্ডা পানির সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, এরপর সকাল বিকাল ঔষধের চামচের দুই চামচ করে এই তৈরি করা আকনাদি গাছের এই পাতা এবং লতা, এছাড়া গাছের যেই মূল বেটে যেই ওষুধ তৈরি করা হলো, এই ওষুধ সকাল বিকাল দুই চামচ করে, অর্থাৎ সকালে দুই চামচ এবং বিকালে দুই চামচ ঔষধ যদি ওই বাচ্চাকে সেবন করানো যায়, তাহলে ইনশাল্লাহ আমি আশাবাদী অল্প দিনের মধ্যেই, অর্থাৎ দুই থেকে তিন দিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা সুস্থতায় ফিরে আসবে। তবে বেশি সমস্যা হলে দশ থেকে বারো দিন নিয়মিতভাবে বাচ্চাকে খাওয়ানো দরকার। এই দশ থেকে বারো দিন যদি নিয়মিতভাবে বাচ্চাকে এই আকনাদি গাছের এই ওষুধ তৈরি করা এই ওষুধ সেবন করানো যায় সকাল বিকাল, তাহলে ইনশাল্লাহ বাচ্চা দ্রুতই সুস্থতা লাভ করবে এবং বাচ্চার যে পেট ফেঁপে গেছে এবং পেটে প্রচুর পরিমাণে ব্যথা হয়েছে বা পাতলা পায়খানা করতেছে, ইনশাল্লাহ তা থেকে দ্রুতই বাচ্চা নিরাময় লাভ করবে। প্রিয় দর্শক মণ্ডলী, আর কথা না বাড়িয়ে বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে আমি কবিরাজ মানসুরুল হক বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আমার প্রিয় দর্শক মণ্ডলীদেরকে।